এই যাক, এই যে দেখেন কত সুন্দরভাবে তাহার ভাই যে আমার প্লেট সাজায় দিচ্ছে, মজার খাবার।
প্লেটটা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই খালেদা ভাবির বাসায় চলে এলাম। ভাবিও একজন ব্লগার, তা আমার প্রতি ভিডিওতে ভাবি লাইক কমেন্টস থাকবেই, সেক্ষেত্রে আপনাদের অনেকেরই চেনা জানার কথা। এর আগের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ডের আরেক বন্ধুর বাসায় গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে আমার হাজব্যান্ড তাহের ভাইকে কল দেওয়ার পর ভাই বলল বাসায় আছেন। আর ভাইদের বাড়ি তো বারিধারাই, বসুন্ধরা থেকে যাওয়ার পথেই পড়ছিল, তো সেই কারণে আমরা চলে আসলাম। ভাই বলছিলেন যে চলে আসেন, ভাবলাম যে ভাবির সঙ্গে একটু দেখা করি। তা আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া আসা হয়েছে। তো এর আগে এই যে আসিফের বিয়েতে আমরা অ্যাটেন্ড করেছিলাম, সেই প্রোগ্রামগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আসিফ, তার উপরে ফ্রেমে আসিফ, আসিফের বড় ভাই, ভাইয়ের বউ, আর সবাই মিলেই ছবি। ভাইয়ের মাশাআল্লাহ তিন রাজপুত্র, ছোট রাজপুত্র ছবি এখানে আছে। ভাবি ছোট রাজপুত্র আয়ান, আর বড় দুই রাজপুত্র আরিফ, আসিফ, দুই ভাইয়ের আদরে ছোট্ট ভাই আয়ান। আয়ান তো অনেক ছোট, সেই ছোট বেবিটাই সারাদিন হই হুল্লোড় করে ঘর মাতিয়ে রাখে। সেই ক্ষেত্রে ভাবিদের খুব সুন্দর সময় কাটে। মাশাআল্লাহ, ভাবির দুই রাজপুত্র ওয়াইফদের নিয়েই অস্ট্রেলিয়ায় আছেন। ভাবিরা প্রায় যাওয়া আসা করেন। তা একমাত্র ছোট রাজপুত্র তাকে নিয়েই বাংলাদেশে আছেন। যেহেতু ওর পড়াশোনা আছে, সে কারণে ভাবিরা বেশি সময় থাকতে পারে না, সে কারণেই প্রায় সময় ভাবিরা যায়, দেখা করে ঘুরে ফিরে আবার বাংলাদেশে ফিরে আসেন। কিছুদিন পরে আবারও যাবেন ঘুরতে। তো এভাবেই ভাবিদের সুন্দর সময় কাটছেন। হঠাৎ করে আমাদের আসা, ডিনার টাইমও হয়ে গেছে, সে কারণে ভাবি বলছিল যে আমাদের সঙ্গে ডিনার করেন। তো ভাবির হাতের মজার খোলা যা পিঠা বলি আমরা, চাপটি বা দোসা, মানে এখন গরম গরম বানিয়ে নিয়ে আসছে, আমাদেরকে একসঙ্গে খাওয়ার জন্য বলছে। তো ভাইয়ের পছন্দের খাবার ভাবি আজকে তৈরি করেছেন, বলছে যে সবাই চলেন একসঙ্গে খাওয়া দাওয়া করি। ভাবি অনেক মজার মজার রান্না করেন, সেগুলো সবার সঙ্গে শেয়ার করেন। তো ভাবি চ্যানেলের নাম হলো খালেদাস কিচেন ব্লগ। আপনারা একবার ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কি করে বুঝবে গরম করতে যে সময় লাগে ভাই। সে যদি আপনি যদি আমার বাসায় যান, আপনার সাথে বসে গল্পই করবে, কিছু যে দিতে হবে সেটা সে বলবে মুনিরাই তো আছে।
নেন, নেন। এবার শুরু করেন।
আয়ান আসো, আম্মু, সবাই একসঙ্গে আসো।
এবার শুরু করেন।
ভাই, এটা হচ্ছে
আসো, খাবে না?
না, না, একটু খেতে হবে।
খেয়েছো? কি খেয়েছো তুমি?
কে কি খেয়েছো?
এখন কি
মাংস ছিল না?
হ্যাঁ ভাই, এটা কুরবানির লাস্ট।
আমরা আসার আগে খেয়েছি, এখন আবার খাও।
বুঝছেন ভাবি?
বাবার সাথে না?
আপনাদের কিসমতে আছে লাস্ট।
কোরবানির ইয়ে?
হ্যাঁ হ্যাঁ, নিহারি।
নিহারি। ও।
সাপ নেন একটা।
ওইটা কি?
ভাই, সঙ্গে
চিকেন?
রান নিবেন না?
হ্যাঁ, আমি বাসায় নিজে চাপ।
আপনি রান পছন্দ করেন?
আরে
চিকেন চাপ। ভাবির জন্য দাও।
ও তো আমাদের বাসায় বেবি, আমার বাচ্চাদের আগে মুসা
এই যে আরেক বেবি, আরেক বেবি, আরেক বেবি উঠে দেয়।
কি করে রান নিয়ে বসে যায় সবসময় দেখি ও আমার মেয়ে রান্নায় আর আমার ছেলের আমরা স্যাক্রিফাইস করি।
ও না, ওই রান্না।
এই যাক।
প্লেটটা
এই যে দেখেন কত সুন্দরভাবে তাহার ভাই যে আমার প্লেট সাজায় দিছে। Thank you. মজার খাবার। চাপটি কি দোসা হয়েছে, পুরা দোসা।
এই যে আমি এইভাবেই খাই।
এটা কোরবানির এই যে মাংসের নেহারি বানাইছে ভাবি।
একদম, হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি। ভাই, একটু এই যে লাগলে কাঁচামরিচ নিয়েন সঙ্গে খাওয়ার জন্য।
যে স্পাইসি খায়।
হ্যাঁ, এটাও ঝাল কম, একদম হালকা মশলা দিছি।
ঝাল কমই ভালো ভাবি।
আর এটার সঙ্গে একটু পেঁপে দিছি ভাবি।
3 ঘন্টা, কালকেও 3 ঘন্টা করছি।
ক্ষুধা লেগে যায়। একদিনে এত ঘন্টা তো করার দরকার কি?
আবার সকাল 1 ঘন্টা, 3-4 ঘন্টা ডেলি।
রিজিক হচ্ছে।
বুঝছো, তাহার ভাই হয়ে যাবে হিরো আর তোমরা হচ্ছে জিরো।
এগুলো আপনি ছড়াই দিছো কেন? শক্ত হয়ে যাবে পরোটা।
তার সঙ্গে আছে হেলদি খাবার আর বারবিকিউ আইটেমগুলো বেশি মানে ভালো আর কি।
হ্যাঁ, আর হচ্ছে বসেন ভাবি।
মানে গ্রিল আইটেম। আমরা একসঙ্গে ডিনার করে ভাই ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তা আসলে ভাই ভাবির কথা কি বলবো, অনেক আন্তরিক, অনেক ভালোবাসার দুজন মানুষ, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তা আসলে কিছু কিছু ভালোবাসার মানুষ থাকে আর তাদের কথা প্রতি মুহূর্তে কিন্তু মনে পড়ে। তেমনই এই দুজন মানুষ আমাদেরকে অনেক ভালোবাসেন, সেই কারণে কিন্তু আমাদের হঠাৎ করে চলে আসা, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, আসলাম, খুব ভালো লেগেছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো, ভাবির সঙ্গে আবারও দেখা হবে, সেই ক্ষেত্রে আবার সুন্দর করে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।